তেহরানের আকাশ যেন ঘুমে ঢেকে গেছে। জুনের হালকা বাতাসে ঘরে ঘরে নিস্তব্ধতা। দুপুরের গরম শেষে রাতের একটু শীতল প্রশান্তি। কেউ বারান্দায় বসে চা খাচ্ছেন, কেউ বা ফোনে খবর পড়ছেন। কেউ জানে না ইতিহাস ঠিক তখনই তার রক্তাক্ত কলমে নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। ঠিক তখন ইরানের রাজধানীর আকাশ চিরে নেমে এলো আগুনের পাখি, ইসরায়েলের যুদ্ধবিমান। না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়। না, এটা কোনো ওয়ার গেম নয়, এটা বাস্তব। আর এতটাই অকল্পনীয় যে প্রথমে অনেকেই বিশ্বাস করতে চায়নি। এক রাতেই একবারে প্রায় দুইশোটি যুদ্ধবিমান ইরানি স্কাইডোম ভেদ করে ঢুকে পড়ল। প্রায় এক হাজার কিলোমিটার দূরত্ব পেরিয়ে কোনো বাধা ছাড়াই তেহরানের বুকে নেমে এলো আগুনের বৃষ্টি। তেহরানের অফিসিয়ালরা চব্বিশ ঘন্টা আগেও বলছিলেন, প্রতিবেশী রাষ্ট্রের মাধ্যমে আমরা আগাম বার্তা পেয়েছি, ইসরায়েল হামলা করতে পারে। তাহলে প্রস্তুতি ছিল, হুঁশিয়ারি ছিল, তবু কেন কিছুই করা গেল না? এয়ার ডিফেন্স সিস্টেম নিষ্ক্রিয় ছিল, মিসাইল লঞ্চার নিঃশব্দ, আকাশে কোনো বাধা নেই, যেন কেউ আগে ভাগেই স্ক্রিপ্ট লিখে দিয়েছিল আর তেহরানের প্রতিরক্ষা বাহিনী শুধু সেই চিত্রনাট্য অনুসরণ করল। বিশ্লেষকরা বলছেন, এটা কেবল বাইরের যুদ্ধ নয়, এটা ছিল ইনসাইড জব, একটি অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতা। পরিকল্পনার এমন নিখুঁত বাস্তবায়ন কেবল তখনই সম্ভব যখন শত্রু বাহ্যিক নয়, বরং প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরেই একজন চুপিসারে সিস্টেম বন্ধ করে দেয়। অর্থাৎ যেন কেউ ইচ্ছাকৃতভাবে প্রতিরোধহীন এক যুদ্ধের পথ প্রশস্ত করে দিয়েছে। প্রশ্ন উঠছে, কাদের অনুমতি বা নিঃসন্দেহ নীরবতার আড়ালে এই হামলা এত সহজ হল? হামলার পরদিন সকাল, তেহরানের রাজপথে মানুষের ভিড়। কেউ কেউ মোবাইলে ধোঁয়ার ছবি দেখছে, কেউ নিঃশব্দে চোখ মুছছে। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব হলো? হ্যাঁ, হামলার আগেই সতর্কতা ছিল। ইরানের গোয়েন্দা বিভাগ জানত আকাশপথে বিপদ আসছে, মিত্র রাষ্ট্রগুলো আগাম বার্তাও পাঠিয়েছিল। তবুও যখন সময় এলো তখন কিছুই করা গেল না। সামরিক রাডার অন্ধ হয়ে যায়, মিসাইল লঞ্চার কোনো সাড়া দেয় না, স্কাইডোমে ছিল না একটি ফাইটার জেটও। বিশ্লেষকদের মতে এটি ছিল একটি হাইব্রিড অপারেশন, শুধু বাহ্যিক আক্রমণ নয়, বরং ভেতর থেকে প্রতিরোধকে নিষ্ক্রিয় করার পরিকল্পনা। নির্ভুল সমন্বয়, নিঃশব্দ পদক্ষেপ আর আশ্চর্য রকমের সময় জ্ঞান, সব মিলিয়ে এটি ছিল একটি আদর্শ ডিপ স্টেট হামলা। এমন নিখুঁত প্রস্তুতি শুধু তখনই সম্ভব যখন শত্রু জানে ভেতরে কে ঘুমিয়ে, কে জেগে। এই হামলার সবচেয়ে ভয়াবহ দিক ছিল ইরানের বিপ্লবী গার্ডের প্রধান নিহত হয়েছেন, কিন্তু বিমান হামলায় নয়। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণ বলছে তিনি মাটিতেই খুন হয়েছেন। সেলফোন ট্র্যাক করে তাকে হত্যা করা হয়, যেন স্পট করে দেওয়া হয় তেহরানে ইসরায়েলি ডেথ স্কোয়াড ঢুকেছে। তারা জানে কে কোথায়, তারা।